श्री शिवाय नमस्तुभ्यं, श्री शिवाय नमस्तुभ्यं।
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 জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার রাধা মদনমোহনের কৃপায় ভালোই আছি। আমরা প্রত্যেকেই এই শ্রাবণ মাসে বাবা ভোলেনাথ মহেশ্বরের সোমবার করে পুজো করি। এমনিতেই আমরা প্রত্যেক দিনই বাবা ভোলেনাথ মহেশ্বরের মাথায় জল দিয়ে অর্পণ করি, তাকে পূজা করি, সেবা করি। আর এই শ্রাবণ মাসটা তো শিবের মাস, তাই শ্রাবণ মাস সোমবার করে আমরা সবাই করি। পুজোয় বসে আগে আমি নিজেকে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিলাম, সব কিছুই শুদ্ধ করে নিলাম। তারপরে আচমন করে নিলাম। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। এবার আমি পুজোয় বসবো। আমার রাধা মদনমোহন, গোপাল, বাবা ভোলেনাথ মহেশ্বর সবারকে সেবা করব। এখানে আপনারা দেখুন, আমি সব রকমের ফুল নিয়েছি। বাবা ভোলেনাথ মহেশ্বরের যেসব ফুল পছন্দ, যা উনি পছন্দ করে তাই আমি নিয়েছি। আকন্দ ফুলের মালা, তারপরে নীলকণ্ঠ ফুল, এই যে হলো ধুতরা ফুল, ধুতরা ফুল নিয়েছি দুটো, জবা ফুল আছে, বেলপাতা আছে, তার পছন্দের বেলপাতা, সব রকমই ফুল আমি নিয়েছি। টগর ফুল রয়েছে তো, আর এখানে রয়েছে পাঁচ ফল। তাহলে এবার আমি আমার বাবা ভোলেনাথ মহেশ্বরের পুজো শুরু করি। আপনারা দেখতে থাকুন, আমি সম্পূর্ণ পুজোটাই আমি আমার মতো করে আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখুন। আমি আমার মতো করে, আমি অত নিয়মকানুন জানি না, আমি আমার মতো করে মন থেকে আমি আমার যেমন রাধা মদনমোহন গোপালকেও সেবা করি, তেমন আমি আমার এই বাবা ভোলেনাথ মহেশ্বরকেও আমি আমার মতো করেই সেবা করছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করেও জানাবেন। আর যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দেখছেন, তাদের কাছে আমার একটাই আবদার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার এই মদনমোহন চ্যানেলের সমস্ত পুজো পাঠ আর দেবদেবীর মন্দিরের ভিডিও আপনারা দর্শন করতে পারবেন। সবাই প্রথমেই দেখুন আমি দীপ জ্বেলেছি, ধূপ জ্বেলেছি, আর এখানে 5 রকম নিয়েছি। প্রথমে দুধ নিয়েছি, এখানে দুধ আছে, দই আছে, ঘি আছে, মধু আছে, সব দিয়ে আমি বাবা ভোলেনাথ মহেশ্বরকে অভিষেক করাবো। আর লাস্টে এই গঙ্গা জল দিয়ে তাকে স্নান করিয়ে দেবো। আমি আমার মতো করেই তাকে আমি আমার সেবা করি। ইনি হলেন পরম বৈষ্ণব, তাই বাবা ভোলেনাথ মহেশ্বরকে আমাদের সবসময় তাকে আরাধনা করা উচিত। আর এই শ্রাবণ মাস বাবা ভোলেনাথ মহেশ্বরের মাস, তাই সোমবার করে আমরা প্রত্যেকেই, অনেকেই আছে সোমবার করে উপোস করে বাবা ভোলেনাথ মহেশ্বরকে মাথায় জল ঢালে। আর আমি আমার মতো করে সেবা পুজো করি, তাকে অভিষেক করাবো পঞ্চামৃত দিয়ে। তাহলে আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে আমি তাকে দুধ দিয়ে অভিষেক করাবো। ওম ইং ঈশানায় নমো, ওম ইং ঈশানায় নমো, ওম ইং ঈশানায় নমো নমো। এবারে দই দিয়ে ওম ইং অঘোরায় নমো, ওম ইং অঘোরায় নমো, ওম ইং অঘোরায় নমো। ঘি দিয়ে অভিষেক। ওম ইং বামদেবায় নমো, ওম ইং বামদেবায় নমো, ওম ইং বামদেবায় নমো নমো। এবার মধু দিয়ে অভিষেক করাবো। ওম ইং সাদ্য জাতায় নমো, ওম ইং স্নাদ্য জাতায় নমো, ওম ইং স্নাদ্য জাতায় নমো নমো। এই পাত্রটিতে আমি গঙ্গার জল নিয়েছি আর কিছু ফুল নিয়েছি, সাদা ফুল আর নীলকণ্ঠ ফুল। আমি এটা দিয়ে তাকে অভিষেক করিয়ে দেবো। ওম নমঃ শিবায় নমো, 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 ওম নমঃ শিবায় নমো নমো। এবার ভালো করে তাকে আমি সব পরিষ্কার করে দেব।
বাবা ভোলেনাথ মহেশ্বরকে এইখানে বসিয়ে দিলাম, যেখানে উনি সারা বছর থাকে। তারপরে তার কপালে চন্দনের ফোঁটা দিলাম তিনবার। তারপরে তার পছন্দের আকন্দের মালা যে পরিয়ে দিলাম। বাবা ভোলেনাথ মহেশ্বর একটি বেলপাতাতেই সন্তুষ্ট, তার আর কিছুই লাগে না। তাকে বেলপাতা দিলেই সে সন্তুষ্ট হয়। বেলপাতা দিলাম, জবা ফুল দিলাম। তাকে এবার আমি ফুল দিয়ে শৃঙ্গার করে দেব। ধুতরো ফুল দিলাম, নীলকণ্ঠ ফুল।
श्री शिवाय नमस्तुभ्यं, श्री शिवाय नमस्तुभ्यं।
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 ফুলগুলো কী ফুল আমি জানি না, বাট দেখতে খুব সুন্দর লাগলো, তাই আমি এনে তাকে শৃঙ্গার করে দিলাম। বাট ফুলগুলো খুব সুন্দর দেখতে, আপনারাও দেখুন ফুলগুলো একটু। আর এই হলো পাঁচ ফল। আমি পাঁচ ফলের মধ্যে নিয়েছি একটি আম, একটি আপেল, একটি নাশপাতি, একটি কলা আর একটি বেদানা। আমি বাবা ভোলেনাথ মহেশ্বরকে উৎসর্গ করলাম। আর একটি বাতাসা তাকে আমি দিলাম, নিবেদন করলাম, একটি বাতাসা নিবেদন করলাম। হে মহেশ্বর, তোমাকে আমি বেলপাতা দিয়ে এই পাঁচ ফল নিবেদন করলাম, তুমি গ্রহণ করো। এভাবেই আমি আমার পদ্ধতিতে আমি আমার মতো করে আমার বাবা ভোলেনাথ মহেশ্বরকে সেবা পুজো করি। আমি সত্যি অত তেমন কিছু জানি না, আমি আমার মতো করেই তাকে সেবা পুজো করি, তাতেই আমার বাবা ভোলেনাথ মহেশ্বর সন্তুষ্ট। কারণ আমি জানি তারা আমার সাথে সব সময় থাকে। কারণ এই যে আমার রাধা মদন মোহন দেখছেন, এই আমার গোপাল দেখছেন, এনারা আমার সাথে সব সময় থাকে, আর এই বাবা ভোলেনাথ মহেশ্বরও থাকে। কারণ মন দিয়ে তাদের ডাকলে তারা অবশ্যই সাড়া দেয়। তাই আমি আমার মতো করে তাদেরকে সেবা পুজো করি, মন থেকে ভালোবাসি, মন থেকে ডাকি। এবার আমি আমার বাবা ভোলেনাথ মহেশ্বরকে প্রণাম জানাই।
ওং ত্রিম্বকং যজমহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাং মাতৃমক্ষীয় মাতৃতাত। ওং ত্রিম্বকং যজমহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাং মর্ত্যমক্ষীয় মাতৃতাত। ওং ত্রিম্বকং যজমহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাং মর্ত্যমক্ষীয় মাতৃতাত। জয় বাবা ভোলেনাথ মহেশ্বর, তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো আর আমাকেও ভালো রেখো। তাহলে বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ।